For myself I choose the cheapest dish on the menu dash. Dhaka বিশ্ববিদ্যালয়ের 23-24 সেশনে আসা একটা প্রশ্ন। তাহলে আমরা যদি পরবর্তী অংশটা পূরণ করতে চাই, এখানে এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে আই, এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে I, choose হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, চুজ হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো বাক্য তৈরি করার ক্ষেত্রে যদি আমি কোনো সেন্টেন্স মেক করতে যাই, মাস্ট বি একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে। একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব মাস্ট বি থাকতে হবে। এক্ষেত্রে আমি যে জিনিসটা লক্ষ্য করব, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব কোথায় আছে। আমরা এখন পরবর্তী ক্লোজের সাথে বাক্যটাকে লিঙ্কেজ করার চেষ্টা করব। And was that a mutton chop, was a mutton chop and that was a mutton chop, that was a mutton chop. এখানে মেইন যে বিষয়টা, যখন আমি এন্ড দ্বারা যুক্ত করতে যাব, এর পরবর্তীতে লাগবে হচ্ছে subject plus finite verb. And দ্বারা যুক্ত করতে গেলে সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব লাগবে। তাহলে এই জাতীয় বাক্য আমি এখন একটু সলভ করতে যাচ্ছি, দেখি কি অবস্থা দাঁড়ায়। এন্ড এর পরে আছে ওয়াজ, সাবজেক্ট নাই, অর্থাৎ এ নাম্বার অপশনটি হচ্ছে না। এরপরে ওয়াজ আ মাটন চপ, এখানেও সাবজেক্ট অনুপস্থিত, বি নাম্বার অপশনটি হচ্ছে না। And that was a mutton chop, yes exactly that is the correct answer. এখানে এন্ড আছে, দ্যাট হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট, that হচ্ছে সাবজেক্ট, এই ওয়াজ হচ্ছে এই সেন্টেন্সের ফাইনাইট ভার্ব, ওয়াজ হচ্ছে এই সেন্টেন্সের ফাইনাইট ভার্ব। এ মাটন চপ, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার। ডি নাম্বার হচ্ছে that was a mutton chop, কিন্তু এই অপশনে আবার এন্ড, অর্থাৎ আমি যে দুইটা ক্লোজ কে অ্যাড করব, এই ক্লোজ অ্যাড করার জন্য যে আমার অ্যান্ড লাগবে, এই অ্যান্ডই এখানে অনুপস্থিত, ডি নাম্বার অপশনটি হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই জাতীয় প্রশ্নগুলো হরহামেশাই আসতে দেখা যায়, এবং এটা তোমরা যারা এই স্ট্রাকচারটা জানতাও না তাদের জন্য, যদি টেক্সট বুকে একটা ভালো প্রিপারেশন থাকতো, টেক্সট বুকে ভালো প্রিপারেশন থাকলে তারাও ইজিলি অ্যান্সার করে আসতে পারতা, কারণ এটা হুবহু টেক্সট বুকের একটা লাইন উঠিয়ে দিয়েছে। এক্ষেত্রে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য টেক্সট বুকটাকে একটু প্রাধান্য দিতে হবে। পাশাপাশি আমার টার্গেট ডিইউ English কোর্স চলমান, অর্থাৎ ভর্তি শুরু হয়ে গেছে টার্গেট ডিইউ English কোর্সে। তোমরা যারা ইংরেজি অংশ নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছো, ইংরেজি অংশ নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় থাকলে টার্গেট ডিইউ English কোর্স তোমার জন্য হতে পারে ওয়ান স্টপ সলিউশন। অনলি 490 টাকা। ভাই এত কম টাকায় কেমনে? সকলের আর্থিক অবস্থা বিবেচনা করে আমি এই কোর্সের কোর্স ফি নির্ধারণ করছি মাত্র 490 টাকা। ইনশাল্লাহ এমসিকিউ, রিটেন এবং টেক্সট বুকের একটা পারফেক্ট কম্বিনেশনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করব। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।